আমি উত্তরবঙ্গের মানুষ, আমাদের উত্তরবঙ্গে প্রচুর শীত পড়ছে। আমার নানু বয়োবৃদ্ধ ও নানান রোগে জর্জরিত। এই শীতে অজু করে অজু করা তার জন্য খুবই কষ্টকর। উনি চাইলে কি তায়াম্মুম করে নামাজ পড়তে পারেন? পূর্ব হারাম রিলেশন থাকলে কি হবু স্বামীকে বলতে হবে? আমি যখন নামাজে দাঁড়াই তখন আমি অতীতে মোবাইল দেখা বাজে জিনিস আমার কল্পনা চলে আসে, এতে কি নামাজ নষ্ট হয়ে যাবে? ব্যবসায়িক কারণে নারী ক্লায়েন্টের সঙ্গে কথা বলা শরিয়া অনুমোদিত কিনা? আকদের আগে এঙ্গেজমেন্ট করতে চাচ্ছি, এর তিন মাস পর বিয়ে হবে, মাঝে ছেলে মেয়ের সাথে কথাবার্তা বলা যায় যাচ্ছে কিনা? হোয়াটসঅ্যাপ গ্রুপে ইজাব কবুল করেছে, বিয়ে হবে কিনা? স্বামী যদি স্ত্রীর নামে তৃতীয় ব্যক্তির কাছে কথা বানিয়ে বলে তার শাস্তি কি হওয়া উচিত? ইসলামের ব্যাপারে কি নির্দেশ দেয়? যারা নামাজ পড়ে না তাদের জবাইকৃত পশু খাওয়া যাবে কিনা? এরপরে প্রশ্ন হলো, আমি একটা কঠিন বিপদে পড়েছিলাম, তখন আমার মা ও স্ত্রী জানের বদলে জান মানত করেছিলেন, এখন কিভাবে এই মানত পুরা করব? আপনি বিপদে পড়েছিলেন, আপনাকে আল্লাহ বিপদ মুক্ত করলে আল্লাহর রাহে একটা ছাগল কোরবানি করবে, একটা জীবন কোরবানি করবে, এরকম নিয়ে যদি করে থাকেন আহ তাহলে সেক্ষেত্রে উম একটা ছাগল সাদাকা করলেই আহ আপনি দায়মুক্ত হবেন ইনশাআল্লাহ তাআলা। আকদের আগে এঙ্গেজমেন্ট করতে চাচ্ছি, এর তিন মাস পর বিয়ে হবে, মাঝে ছেলে মেয়ের সাথে কথাবার্তা বলা যায় যাচ্ছে কিনা? উত্তর হলো না। আকদ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত ছেলে মেয়ে স্ত্রী সুলভ বা স্বাভাবিক কথাবার্তা বলতে পারেন না। তবে তারা যদি একান্ত একে অন্যকে জানাশোনার জন্য কোনো তথ্য আদান প্রদান করার দরকার হয় তাহলে সেটা যতটুকু প্রয়োজন মেইলিং অথবা চ্যাট বা এস এম এস আদান প্রদানের মাধ্যমে করতে পারেন, অথবা ফিতনামুক্তভাবে যতটুকু না জানলে না ততটুকু তারা জানতে পারেন। এরপরে প্রশ্ন হলো, হোয়াটসঅ্যাপ গ্রুপে ইজাব কবুল করেছে, বিয়ে হবে কিনা? উত্তর হলো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি ইজাব বা কবুল হয়, প্রস্তাব এবং সম্মতি হয়, তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না, বরং আহ দুজন সাক্ষীর উপস্থিতিতে মজলিসে প্রস্তাবনা এবং সম্মতি হতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, অনেক সময় অফিসের মিটিং চলতে চলতে নামাজের সময় হয়ে যায়, এমনকি কখনো ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আশঙ্কাও থাকে। এ অবস্থায় নামাজ আদায়ের জন্য কি মিটিং থেকে উঠে যেতে পারবো? ইসলাম কি বলে? অবশ্যই নামাজ আল্লাহ তাআলার নির্দেশ এবং ফরজ নির্দেশ, একজন ইমানদারের জন্য এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ নেই। অতএব নামাজের সময় অবশ্যই তাকে নামাজ পড়তে হবে। আহ যদি কোনো প্রতিষ্ঠান সেক্ষেত্রে বাধা দেয় তাহলে সেক্ষেত্রে তিনি সেই প্রতিষ্ঠান থেকে চাকরি পরিবর্তন করে অন্য কোথাও তাকে প্রয়োজনে যেতে হবে। এরপরে প্রশ্ন হলো, স্বামী যদি স্ত্রীর নামে তৃতীয় ব্যক্তির কাছে কথা বানিয়ে বলে তার শাস্তি কি হওয়া উচিত? ইসলামের ব্যাপারে কি নির্দেশ দেয়? আহ কারোর পেছনে তার সমালোচনা করা এটা তো এমনিতেই গীবতের অন্তর্ভুক্ত। যদি স্বামী আহ স্ত্রীর নামে কোনো দুর্নাম তার স্ত্রীর মা বাবার কাছে করেন স্ত্রীর সংশোধনের জন্য, তাহলে সেটা জায়েজ হতে পারে যদি তার সংশোধনের উদ্দেশ্যেই বলে থাকেন। আর যদি তাকে হেয় করার জন্য বলেন আহ বা তার তাকে নিয়ে তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যের জন্য বলেন, তাকে অপমান করার জন্য বলেন, তাহলে সেটা নাজায়েজ এবং গীবতের অন্তর্ভুক্ত। আর পেছনে বানিয়ে কথা বলার মধ্যে যদি এমন কিছু থাকে যেটা তার চরিত্র নিয়ে প্রশ্ন, অথচ সেটা অহেতুক, অমূলক এবং মিথ্যা, তাহলে সেক্ষেত্রে সেটা তো আরো জঘন্য অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ হবে ইসলামী দৃষ্টিকোণ থেকে। স্বামী স্ত্রী পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত এবং একে অন্যের বিরুদ্ধে অন্যদের কাছে কোনো কথা বলার আগে দশবার ভাবতে হবে কেন তিনি বলছেন, এর পিছনে কোনো কল্যাণের দিক আছে কিনা এবং শরিয়া তাকে অ্যালাউ করেন কিনা, না হলে এটি জঘন্য শাস্তির অন্তর্ভুক্ত হতে পারে। আমি উত্তরবঙ্গের মানুষ, আমাদের উত্তরবঙ্গে প্রচুর শীত পড়ছে। আমার নানু বয়োবৃদ্ধ ও নানান রোগে জর্জরিত। এই শীতে উজু করে উজু করা তার জন্য খুবই কষ্টকর। উনি চাইলে কি তায়াম্মুম করে নামাজ পড়তে পারেন? উত্তর হলো যে গরম পানি গরম করা, ফ্লাস্কে গরম পানি করে রাখা, এরকম বিভিন্নভাবে আহ ঠান্ডা পানি দিয়ে উজু করার বিকল্প পথ আমরা খুঁজে বের করতে পারি। আহ যদি কোনোভাবে সেই ব্যবস্থা করা না যায় এবং সেটা কোনোভাবে সম্ভব না হয় এবং ঠান্ডা পানি দিয়ে উজু করার কারণে তার মাত্রাতেই কষ্ট হয়, অসুস্থ, অসহনীয় আপনার অসুবিধা তৈরি হতে পারে এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিনি তায়াম্মুম করতে পারবেন। কিন্তু সেটা হলো সকল পথ বন্ধ হয়ে গেলে তখন অসহনীয় কষ্ট যেটা সহ্য করার মতো না, কিংবা রোগাক্রান্ত হয়ে যাওয়ার আশঙ্কা ভয়াবহ, সেরকম হলে তখন তিনি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। কিন্তু আজকাল আহ মূলত একটু গরম পানি চেষ্টা করে কষ্ট করে ব্যবস্থা করা এটা বেশিরভাগ মানুষের জন্যই কোনো না কোনোভাবে সম্ভবপর হয়ে যায়। এরপরে প্রশ্ন হলো, আমি একটা হোটেলের ওয়েটার, মাস শেষে মালিক আমাকে নির্ধারিত বেতন দেয়, কিন্তু অনেক কাস্টমার খাবার পেয়ে পার্সোনালি টাকা দেন। এই টাকাটা কি মালিকের কাছে জমা দিতে হবে নাকি আমি নিয়ে নিতে পারবো? আহ উত্তর হলো যে মালিক পক্ষ সাধারণত জানে যে ওয়েটারদেরকে টাকা দেওয়া হয় এবং তারা সেজন্য বেতনও কম ধরেন, অর্থাৎ এটাতে তাদের অনুমোদন থাকে, সেই হিসেবে আপনি এটা নিতে পারবেন। কিন্তু এটা নেয়ার কারণে কাস্টমারকে যদি অতিরিক্ত সুবিধা দেন, আপনি উম একটু খাবার বাড়িয়ে দিলেন বা এক্সট্রা কিছু দিলেন ওই যাতে করে সে আপনাকে টিপস দেয় এ আশায়, তাহলে সেটা নাজায়েজ হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। পূর্ব হারাম রিলেশন থাকলে কি হবু স্বামীকে আহ বলতে হবে? আর কারোর যদি আগে থেকে হারাম সম্পর্ক থাকে তাহলে সেক্ষেত্রে হবু স্বামীকে সেটা বলা আবশ্যক নয়, বরং কোনো পাপ কোনো অপরাধের কথা মানুষের কাছে প্রকাশ করে বেড়ানো এবারে শরীর আমাদেরকে নিরুৎসাহিত করেছে, সেজন্য এটা করা যাবে না। হ্যাঁ, এখন কেউ বলতে পারে যে না বললে তো তার প্রতি ইয়ে হবে, তার প্রতি এটা এক ধরনের অবিচার হবে বা তার প্রতি উম জুলুম হবে যে আমি তাকে তার কাছে হাইড করলাম একটা বিষয়। উত্তর হলো যে কেউ যদি গুনাহের পর তওবা করে ফিরে আসেন তাহলে তার আসলে পূর্বের গুনাহগুলো আহ আর আল্লাহর কাছে অন্তত গুনাহ হিসাবে বিবেচিত থাকে না, তার এখনকার মেন্টালিটিটা গুরুত্বপূর্ণ। আর এটা উম মানুষের কাছে যদি প্রকাশ করে বেড়াতে হয় তাহলে সেক্ষেত্রে বরং বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্ক আরো খারাপ হয়। অথচ একজন মানুষ পরিপূর্ণ সঠিক পথে চলে এসেছেন, আহ তিনি এখন আর সে পথে নাই, আহ শুধু বলার কারণে দেখা যায় অহেতুক তাদের মধ্যে সম্পর্ক আরো বরং নষ্ট হয়। তো পরিবারগুলো ভেঙে যাক সেটা আমরা চাই না। আজকে যারা আহ অতিরিক্ত লিবারেল হতে গিয়ে এই জিনিসগুলোকে তারা মনে করেন যে হ্যাঁ, এটা খুল্লম খোলা বলা উচিত। তারা তাদের কয়টা সংসার টিকছে বা তারা কতটা ভালো আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে ব্যক্তিগতভাবে মানুষগুলো আসলে কতটা সৎ, এখানে যতটা তথাকথিত সততার পরিচয় তারা দিতে চাচ্ছেন, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা অন্যায়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি মুআফা ইল্লাল মুজাহিরুন, আমার উম্মতের সবাইকে ক্ষমা করা হবে, কিন্তু যারা প্রকাশ্যে অপরাধে লিপ্ত বা অপরাধ করে যেটাকে বলে বেড়ায়, এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না, অর্থাৎ এটা খুব জঘন্য অপরাধ। আমি যখন নামাজে দাঁড়াই তখন আমি অতীতে মোবাইল দেখা বাজে জিনিস আমার কল্পনা চলে আসে, এতে কি নামাজ নষ্ট হয়ে যাবে? নামাজ তো আক্ষরিক অর্থে নষ্ট হবে না, কিন্তু আহ নামাজের মান অবশ্যই নষ্ট হবে। এই জন্যই তো হারাম জিনিস দেখা থেকে বিরত থাকা উচিত, কারণ এটি আমাদের নামাজকে পর্যন্ত আহ ত্রুটিযুক্ত করে দেয় এবং নামাজকে পর্যন্ত আহ কোয়ালিটি নষ্ট করে দেয়। এই জন্য এ ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহর কাছে পানা চাইতে হবে, নিজের সঙ্গে যুদ্ধ এবং সংগ্রাম করতে হবে যাতে করে ভুল পথ থেকে ফিরে আসা যায়। এরপরে প্রশ্ন হলো, যারা নামাজ পড়ে না তাদের জবাইকৃত পশু খাওয়া যাবে কিনা? উত্তর হলো, যারা নামাজ পড়ে না কিন্তু নামাজকে ফরজ মনে করে, তাহলে সেক্ষেত্রে তারা মুসলমান, যে মুসলমানের সন্তান বা মুসলমানের অন্যান্য বিষয় যদি থাকে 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 যার কারণে তাকে মুসলমান বলা যায়, তাহলে সেক্ষেত্রে তাদের জবাইকৃত পশু খাওয়া যাবে। ফোকাহ হানাফির মতে নামাজ পড়ার অবশ্যই কিন্তু স্বীকার করে কিন্তু সে পড়ে না, এই ব্যক্তি মুসলিম। যদি অন্য ফকিদের মতে আহ নামাজ পড়ে না, বিলকুল নামাজ পড়ে না, আহ মুসলমান দাবি করে নিজেকে, এরকম ব্যক্তি মুসলমান নয়, যার কারণে তাদের মতে তার জবাই করা পশু খাওয়া যাবে না, কারণ সে মুসলমান না। তো এখানে ওলামা ইকরামের মৌলিক একটা ইখতিলাফের জায়গা আছে, তার উপর ভিত্তি করে মূলত বিধানটা চূড়ান্ত হবে। এরপরে প্রশ্ন হলো, ইমামের সাথে রুকুতে যাওয়ার সময় কি মুক্তাদি আল্লাহু আকবার বলবে? উত্তর হলো হ্যাঁ, ইমামের সাথে রুকুতে যাওয়ার সময় মুক্তাদিও আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। ব্যবসায়িক কারণে নারী ক্লায়েন্টের সঙ্গে কথা বলা শরিয়া অনুমোদিত কিনা? আমার একটা ব্যবসা পেশাগতভাবে টিকে থাকার জন্য ক্লায়েন্টের সাথে সৌজন্যমূলক ও স্বাভাবিক যোগাযোগ রাখা রাখা জরুরি। কিভাবে এই ধরনের যোগাযোগ আহ যোগাযোগকে সঠিকভাবে পরিচালনা করা উচিত? আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়াকুলনা কাওলান মারুফা, মেয়েরা কিন্তু স্বাভাবিক কথা বলতে পারে আয়াতের আলোকে, আহ যার কারণে সাধারণ কথা বলতে পারেন, কথার ভিতরে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে আহ সাধারণ সৌজন্যতা বজায় রেখে যেটুকু কথা বলা দরকার সেটুকু বলতে পারেন। ফিতনা সৃষ্টি হতে পারে, তিনি আপনাকে নিয়ে বা জিন্দা করতে পারে, সেরকম কোনো পথ যেন উন্মুক্ত না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর প্রয়োজনে অন্য বিকল্প যদি না থাকে তাহলে সেক্ষেত্রে প্রয়োজনের কথা আপনি অবশ্যই বলতে পারবেন।